আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যে রোগী, ওনার নাম হচ্ছে জুয়েল। উনি আমাদের চাঁদপুর ওনার বাড়ি, অরিজিনাল বাড়ি। উনি থাকেন ইতালিতে, ইতালি প্রবাসী আমাদের ভাই। উনি আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বা এবং আমাদের সাথে যোগাযোগ করে এসেছিলেন ওখান থেকে যে ওনার হাতে যে সমস্যা হচ্ছিল, সিটিএস সমস্যা। তো আমি একটু ওনার মুখ থেকে শুনতে চাই। জুয়েল সাহেব, আপনার কি সমস্যা হচ্ছিল বলেন তো?
আমার হাতগুলো অবশ হয়ে যেতেছে এখন কিছু সময়ের জন্য, অবশের মতো আসতেছে।
আচ্ছা, এটা কতদিন ধরে ভুগছিলেন আপনি?
মোটামুটি ধরে বছর।
এক বছরের মতো আপনি ভুগছিলেন, আপনি হাত অবশ অবশ হয়ে যেত।
জি, রাতের বেলা বাড়তে হয়।
এটা কি রাতের বেলা বাড়তো? আচ্ছা, এবং কাজ করতে অসুবিধা হতো, তাই না? আচ্ছা আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। আমরা আসলে চেষ্টা করেছি, আর সাধারণত অনেকে দুই হাতটা একটা হাত করে যাওয়ার পর একটা হাত করে। যেহেতু আপনি ইতালি প্রবাসী এবং খুব অল্প সময় ছুটি নিয়ে এসেছেন, আপনি কতদিনে ছুটি নিয়ে এসেছেন?
দুই মাসের।
আচ্ছা, আর কতদিন বাকি আছে আপনার? এক মাস কিছুদিন আছে। এক মাসের জন্য আসছেন। উনি যেহেতু ফ্যামিলি সময় দিতে চান, ফ্যামিলিকে নিয়ে থাকতে চান, অনেকদিন পরে এসেছেন। আমরা চেষ্টা করেছি ওনার এই ঝামেলাগুলো একদিনে দূর করে দিতে। এই জন্য আমরা একসাথে দুটো সিটিএস এর অপারেশন আমরা একসাথে করে দিয়েছি। দশ মিনিট আগে শেষ হয়েছে আমাদের, এবং আমার টোটালটা করতে হয়তো দশ দশ বিশ মিনিট লেগেছে। তো অনেকে জানতে চান যে আমরা কি সাথে সাথে চলে যেতে পারবো কিনা, ব্যান্ডেজ কতক্ষণ থাকবে, কতটুকু থাকবে, এটা বাস্তবতা দেখানোর জন্য আসলে ওনার কাছে আসে। উনি মাত্র আমরা অপারেশন থিয়েটার থেকে নামালাম, ওনার হাত উনি আপনি মুভ করেন তো, এই যে উনি এখনই মুভ করছেন, মাত্র আমার দশ মিনিট হয়েছে অপারেশনটা কাজ করার, উনি মুভ করছেন। আপনি ব্যান্ডেজটা একটু আমাদের কাছে দেখান দেখি। আচ্ছা, এই আমরা দেখতে পাচ্ছি যে এতটুকু একটা ব্যান্ডেজ দেওয়া আছে। উনি আজকে রাত থেকে এখন থেকে বাসায় চলে যাবে, বাসায় যে উনি সমস্ত কাজকর্ম করবে হাত দিয়ে, উনি খাওয়া দাওয়া করতে পারবে একরকম। শুধু একটা নিষেধ ওনার জন্য থাকবে যে উনি যেন পানি না লাগাবেন না, পচা পানি বা নোংরা পানি পানি লাগাবেন না। পানি না গেলে যেটা হবে কি, এই কাটা জায়গার মধ্যে পানি চলে যাবে, ইনফেকশন হয়ে যাবে। এটা বাদে ওনার কিন্তু এই যে আমার উনি এসেছেন, দশ মিনিট লেগেছে অপারেশন করতে, আমার দশ মিনিট উনি এখনই চলে যাবেন, মাত্র হচ্ছেন উনি রাত থেকে সমস্ত কাজকর্ম করবেন। তো যারা ভয় পান, অনেক সময় টেনশন করেন বা চিন্তা করেন, ভয় পান যে আসলে কতক্ষণ লাগবে, কতটুকু কাটা থাকবে, এবং আমরা কাটার ছবিও দেখেছি কতটুকু কাটা, থ্রি মিলিমিটার কেটেছি আমরা। অনেকে প্রশ্ন করে হাতকে অবশ থাকবে কিনা, নাড়াতে পারবে কিনা। উনি দেখেন দশ মিনিটের মধ্যে কিন্তু হাত, উনি প্রথম থেকে হাত নাড়াচ্ছেন এবং এখনো নাড়াচ্ছেন, এবং কোনো ব্যথা বোধ পাচ্ছেন? খুব একটা ব্যথা, কোনো ব্যথা লাগছে না, কোনো ব্যথা লাগছে তার ব্যথা নাই, কাটা ছেঁড়া খুবই ছোট, সাথে সাথে হাত কাজ করা যায়, রাত থেকে ওনার সমস্ত কাজকর্ম করতে পারে। সুতরাং যেসব যেসব ভাই বোনেরা আপনারা টেনশন করছেন, বিশেষ করে প্রবাসীরা যারা আছেন টেনশন করেন যে কতদিন লাগবে সুস্থ হতে, যেহেতু ছুটি কম নিয়ে আসেন আপনারা, তো সুতরাং আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে যে বেশি সময় লাগে না, সাথে সাথে চলে যাওয়া যায়, কাটাছেড়া কম থাকে। সুতরাং এটা নিয়ে রোগ, এটাকে রোগ পুষে বড় করার কোনো নাই, কোনো কারণই হয় না। আপনারা যে এটা দ্রুত চিকিৎসা করেন, ইনশাল্লাহ আমাদের দিক থেকে সর্বোচ্চ ধরনের সহযোগিতা থাকবে আপনাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য। আপনাকে ধন্যবাদ জুয়েল সাহেব।
ওকে, আপনাকে ধন্যবাদ স্যার।